আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি Mohammad Aminur Rahman, B S C nursing, Anwara nursing college. আমি আজকে কথা বলবো আপনাদের সাথে, আমার হাতে দুইটা দেখতে একই রকমের দুইটা কম্পোনেন্ট আছে, এই দুইটা নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন সেট, আরটা হচ্ছে ইনফিউশন সেট। এই দুইটার মধ্যে যে পার্থক্য, আমি আজকে এই পার্থক্যগুলো নিয়ে কথা বলবো। কখন আমরা ব্লাড ট্রান্সফিউশন সেট ইউজ করি আর কখন আমরা ইনফিউশন সেট ইউজ করি, বা কেন ব্লাড ট্রান্সফিউশন সেট লাগে বা কেন ইনফিউশন সেটটা ইউজ করা লাগে, আমি এই দুটো নিয়ে কথা বলবো। ব্লাড ট্রান্সফিউশন সেট হচ্ছে আমরা যখন শরীরে ব্লাড ট্রান্সফিউশন করি বা ব্লাডের কোনো কম্পোনেন্ট যেমন প্লাজমা ট্রান্সফার করি, তখন হচ্ছে আমাদের ব্লাড ট্রান্সফিউশন সেটটা প্রয়োজন পড়ে। আর ইনফিউশন সেট এটা প্রয়োজন পড়ে যখন আমরা শরীরে কোনো ফ্লুইড ট্রান্সফিউশন করি, যেমন হতে পারে নর্মাল স্যালাইন, হতে পারে গ্লুকোজাল, হতে পারে নিউট্রিডেক্স, হতে পারে কলেরা স্যালাইন, এই জাতীয় স্যালাইনগুলো যখন আমরা ফ্লুইড শরীরে প্রবেশ করাই তখন হচ্ছে আমরা ব্লাড ইনফিউশন সেটটা ইউজ করি। আর ব্লাড ট্রান্সফিউশন শুধুমাত্র ব্লাডর ব্লাডের কম্পোনেন্ট ট্রান্সফিউশন করার জন্য এটা ইউজ করা হয়। আর এটা হচ্ছে সমস্ত সবগুলো হচ্ছে ইনফিউশন, যেমন লিকুইড, এগুলো হচ্ছে ট্রান্সফিউশন করার জন্য এটা ইউজ করা হয়। কেন ব্লাড ট্রান্সফিউশন সেট স্পেশাল আর কেন এটা দিয়ে ব্লাড ট্রান্সফিউশন করা যাবে না, এটাকে একটা কারণ হচ্ছে এই যে একটু ক্লোজ করে দেখেন, এখানে দেখেন ব্লাড ট্রান্সফিউশন সেটে একটা চেম্বার আছে, যেটা হচ্ছে ইনফিউশন সেটে এই চেম্বারটা নাই, ঠিক আছে? তো এই চেম্বারটা হচ্ছে যখন আমরা ব্লাড ট্রান্সফিউশন করে ব্লাডকে এই চেম্বারের মাধ্যমে ছাকা হয়, এটা একটা ছাঁকনির মতো কাজ করে, ঠিক আছে? ব্লাড বা ব্লাডের কম্পোনেন্ট যখন শরীরের ভেসেলে যায় তখন এই চেম্বারটা ছাঁকনির মতো কাজ করে, যে চেম্বারটা হচ্ছে এই ইনফিউশন সেটে নাই, সেই কারণে এই ব্লাড ট্রান্সফিউশন সেটটা special, must be blood transfusion করার ক্ষেত্রে এই ব্লাড ট্রান্সফিউশন সেটটা অবশ্যই লাগে, যেটা ইনফিউশন সেট দিয়ে করা যায় না। অনেক সময় আমরা ইনফিউশন ট্রান্সফার ট্রান্সফার করার ক্ষেত্রেও ব্লাড ট্রান্সফিউশন সেট ইউজ করে থাকি, এটা কোনো সমস্যা নাই, এটা আরও ভালো করা যায়, কিন্তু ইনফিউশন সেট দিয়ে ব্লাড ট্রান্সফিউশন করা যায় না। তো ভিউয়ার্স, এই হচ্ছে ইনফিউশন সেট এবং ব্লাড ট্রান্সফিউশন সেটের ডিফারেন্স। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানতে সহযোগিতা করবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।